আসসালামু আলাইকুম। আবারও binance Web3 booster camping এর একটি অফার আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওর প্রথমে বলে রাখি, এইসব বুস্টার ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে গেলে আপনাদের binance Web3 ভিতরে বা binance আলফার পয়েন্টের প্রয়োজন হবে, সেটা হচ্ছে গিয়ে 61 প্লাস। আশা করি ক্লিয়ার। এখন অনেকে নতুন রয়েছেন যারা binance আলফা পয়েন্ট সম্পর্কে একদমই বুঝেন না, তারা ইউটিউবে গিয়ে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন, অথবা যদি খুব সহজে কীভাবে অল্প ডলার দিয়ে বেশি আলফা পয়েন্ট কালেক্ট করা যায়, বেশি বেশি অফারে অংশগ্রহণ করা যায়, সেই সব বিষয়বস্তু সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে যে পোস্ট রয়েছে পোস্টের এখানে একটি কমেন্ট বক্স রয়েছে, এখানেও কমেন্ট করতে পারেন। তাহলে আমি আপনাদের মাঝে একটা সুন্দর করে একটা সুন্দর ভিডিও বানিয়ে দেবো, যাতে করে আপনারা একদম খরচ ছাড়া কীভাবে আলফা পয়েন্ট কালেক্ট করবেন, খরচের বদলে আমি দেখতেছি আমার প্রফিট আসে, তো বুঝিয়ে দেবো ভালো মতোই। যদি আপনাদের অসুবিধা হয় তো ওসব বিষয়ে না গিয়ে আজকে দেখাই এই ক্যাম্পিংটার ভিতরে কীভাবে আপনারা অংশগ্রহণ করবেন। এই ক্যাম্পিংটা অংশগ্রহণ করতে হলে আপনাদের ডিসকর্ড জয়েনে প্রবলেম হতে পারে, তাই আমি ডিসকর্ড লিঙ্ক এখান দিয়ে দিয়েছি, সবাই পোস্ট এখানে আসবেন, এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে পোস্টটি চলে আসবে। পোস্টটি চলে আসলে প্রথমতই আপনারা এই লিঙ্কে ক্লিক করে তাদের ডিসকর্ডে জয়েন হয়ে নেবেন। যখন ডিসকর্ডে জয়েন হবেন, জয়েন হওয়ার পর এইরকম জয়েন হওয়ার পর এরকম থাকবে, এগুলো ধরে এই সাইডে টান দিবেন, টান দিলে এরকম আসবে। এরকম আসলে এখানে ভেরিফাই লেখা একটা অপশন পাবেন, ওইটা ক্লিক করবেন, আপনাকে একটা ক্যাপচার দেবে, ক্যাপচারটা ভেরিফাই করে নেবেন। ক্যাপচারটা ভেরিফাই করার পরে পরবর্তী টাস্কগুলো করবেন। এখন পরবর্তী টাস্ক কি? পরবর্তী টাস্ক হচ্ছে কি আপনাকে ওয়েব3-র ভিতরে আসতে হবে। ওয়েব3-র ভিতরে আসার পরে এখানে আপনাদের যে ব্যানার, এই যে এখানে আপনারা ব্যানারটা পাবেন, এই যে সবার শেষে ব্যানারটা রয়েছে, আপনারা ব্যানারটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে এইটা না, এটা না, সরি, এইটা হচ্ছে ব্যানার, এই যে এইটা হচ্ছে ব্যানার। তো এই ব্যানারে আপনাদের যেতে হবে। তো আমি এখান থেকে এই ব্যানারটার ভিতর চলে যাই। ব্যানারটার ভিতর চলে গেলে দেখবেন আমার এখানে সকল টাস্কগুলো কমপ্লিট। এই যে সকল টাস্ক এখান থেকে কমপ্লিট, সকল টাস্ক কমপ্লিট, নিচে কিছু টাস্ক রয়েছে এগুলো কমপ্লিট। তা আপনাদের এই টাস্কগুলো করতে একটু অসুবিধা হতে পারে, তো এই টাস্কগুলো করতে একটু অসুবিধা হলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে বলি এখানে কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য যখন এই ইন্টারভিউতে আসবেন, ইন্টারভিউতে আসার সাথে সাথে দেখবেন এরকম একটা ইন্টারফেস। এখানে আপনাদের কিন্তু আগেই বলছি 61 পয়েন্ট যদি না থাকে, এই যে এখানে লেখা আছে যে 61 পয়েন্ট প্রয়োজন হবে, ওইটা না থাকলে কিন্তু জয়েন করতে পারবেন না। এখানে এই যে জয়েন ক্যাম্পিং রয়েছে, এখান থেকে জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রত্যেকটা ভিতরে যাবেন এবং টুইটার মুইটার ফলো করে দেবেন। যদি এখানে টুইটার লগ ইন করা না থাকে তাহলে আপনারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার টুইটারটা এখানে লগ ইন করে অথেন্টিকেশন ঠিক কমপ্লিট করে দেবেন। এখান থেকে তারপর কমপ্লিটে ক্লিক করবেন, এরকম আসবে। আবার কমপ্লিটে ক্লিক করবেন, এরকম আসবে।
এখানে ফলোর উপর ক্লিক করে আপনি তাদেরকে ফলো করে দেবেন। ফলো করে দিয়ে এসে এখানে যে ভেরিফাই রয়েছে ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দেবেন। দেখুন আপনার টাস্কগুলো এরকমভাবে ভেরিফাই হয়ে গেছে। তো আশা করি টুইটার টাস্কগুলো কীভাবে ভেরিফাই করবেন বুঝতে পারলেন। এখন আসুন নিচের যে তিনটে টাস্ক, যে নিচের তিনটে টাস্ক কীভাবে কমপ্লিট করবেন। আর এগুলো তো বোঝেনি, লাইক রিপোস্ট এগুলো করে দিয়ে এসে একইভাবে ভেরিফাই করে দেবেন। এই তিনটে আপনার প্রথমটার ভিতরে যান, প্রথমটার ভিতরে গেলে এরকম না এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কমপ্লিট নাও, এই যে এখানে কমপ্লিট নাও লেখা আছে, কমপ্লিট নাওতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইমেল দিবেন, যে মেল দিয়ে টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সেই মেলটা এখানে বসিয়ে দিবেন। মেলটা এখানে বসিয়ে এখান থেকে নেক্সট যে অপশনটি রয়েছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরকম যদি আসে এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করলে আপনার এখানে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিয়ে অথেন্টিকেশনটি কমপ্লিট করবেন। অথেন্টিকেশনটি কমপ্লিট করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখানে আপনি আপনার ইউজার নেম বসাবেন, এখানে যেখানটা ইমেল দিয়ে এখান থেকে ভেরিফাইতে একটা ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করে দিলে ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এরকম ইন্টারফেস আসবে। এটা উপর ক্লিক করে এটা কেটে দেবেন। কেটে দিলে এরকম ইন্টারফেস থাকবে। এরকম ইন্টারফেস থাকলে এটা একটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। মিন্টে ক্লিক করবেন। আপনি অবশ্যই ওয়েব থ্রির ভিতরে কিছু পরিমাণে ফি নিয়ে রাখবেন, 10-12 সেন্টের মতো রাখলেই হবে, এর বেশি প্রয়োজন নেই। এখান থেকে মিন্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। binance ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিয়ে আবার মিন্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এই যে দেখুন এখানে 9 সেন্টের মতো ফি নিচ্ছে, তো আপনারা 12-15 সেন্টের মতো বিএনবি নিয়ে রাখবেন। নিয়ে রাখার পর এই যে নিচে কনফার্ম রয়েছে, এখান থেকে কনফার্ম এটা ক্লিক করে দেবেন। তাহলে এরকম ইন্টারফেস আসবে, আপনাকে বলবে কনগ্রাচুলেশন, আপনার এখানে এনএফটি মিন্ট করা হয়ে গেছে। আমাদের যেহেতু এখানে এনএফটি মিন্ট করা হয়ে গেছে এবং এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, সেহেতু এখানে তার কোনো কাজ নেই, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এখান থেকে বের হয়ে এসে এখন হচ্ছে পরবর্তী টাস্ক, সেটা হচ্ছে কি ডিসকর্ড। তখন ডিসকর্ডে ক্লিক করবেন। তো ডিসকর্ডে ক্লিক করার আগে এখান থেকে এই যে আবার কমপ্লিটে ক্লিক করে এখান থেকে আবার কমপ্লিট নাও, সরি কমপ্লিট নাও না, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে আপনার এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। টাস্কটি কমপ্লিট হয়ে গেলে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে এখন দেখেন এখানে ডিসকর্ডের যে টাস্কটি রয়েছে এই টাস্কটি কমপ্লিট করতে হবে। এখন ভাববেন ভাই এই ইন্টারফেস পেজে কোথা থেকে আসবে? এই ইন্টারফেসে আসবে হচ্ছে কি আপনি এই যে যখন আপনি এখানে টাস্ক কমপ্লিট করবেন, এই যে এখানে যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো যখন কমপ্লিট করবেন, এখানে দেখুন এই যে ডিসকর্ডের যে টাস্ক রয়েছে এইটার উপরে গিয়ে এখান থেকে কমপ্লিট হতে ক্লিক করলে ওই ইন্টারফেস আবার নিয়ে চলে যাবে। তো এই ইন্টারফেসে আসার পর এখান থেকে জয়েন ডিসকর্ড এটা ক্লিক করবেন, এরকম আসবে, কমপ্লিটে ক্লিক করবেন, সরি কমপ্লিট না, ওই একইভাবে অথেন্টিকেশন দিতে পারবে, ওই টুইটার যেরকম করছেন ওরকমভাবে অথেন্টিকেশন দিতে পারবে। বা এখানে লগ ইন করা না থাকলে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার ডিসকর্ডটা লগ ইন করতে হবে। লগ ইন করার পর অথেন্টিকেশন দেবেন। অথেন্টিকেশন দেওয়ার পরে এই যে একটা ক্লেম রয়েছে না, এখানে এই যে একটা ক্লেম, এরকম এখানে একটা ক্লেম আসবে, ওই ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর যখন আপনার এখান থেকে ক্লেম করা হয়ে যাবে, তারপর আপনি আবার এই ইন্টারফেসে আসবেন। ইন্টারফেসে এসে ভেরিফাইতে ক্লিক করলে ওটা ভেরিফাই হয়ে যাবে। এখন থেকে সর্বশেষ টাস্ক, সর্বশেষ টাস্কটি একদম ইজি। এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, আপনাকে একটা ফাঁকা বক্স দেবে। বক্সে এই যে এরকম একটা বক্স দিবে, এরকম বক্স দিলে এখানে যখন একটা ইমেল বসিয়ে জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করবেন, বলবে আপনার হোয়াইট লিস্টে জয়েন করা হয়ে গেছে। তারপর আবার আপনি অফারের ইন্টারফেসে আসবেন। এই যে অফারের ইন্টারফেস, এই অফারের ইন্টারফেসে আসার পরে এইখানে আসার পরে আপনারা যেটা করবেন, এখান থেকে আবার এই কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে এখানে ভেরিফাই পাবেন, ভেরিফাইতে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার এই অফারের ভিতরে একদম সম্পূর্ণরূপে অংশগ্রহণ করা হয়ে যাবে। এখন অনেকে বলবেন ভাই এটা পেমেন্ট কবে কি করবে, ভাই এগুলো নিয়ে আপনাদের মাথা ঘামানোর দরকার নেই। এখানে সকল কিছু লেখা আছে, এই যে ভিউ মোর ডিটেলস। তো এটা টোটাল 4টা উইক চলবে, বর্তমানে ফেজ 1 চলতে আছে। তো এগুলো আপডেট আমি স্টেপ বাই স্টেপ আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকতে হবে, যাতে করে এই অফার সহ অন্যান্য যাবতীয় যেসব অফার রয়েছে প্রত্যেকটা অফারের সঠিক আপডেটগুলো পেয়ে আপনি আপনার প্রফিটটি সঠিকভাবে ভালোভাবে বুঝে শুনে আপনার পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো কেউ মিস করবেন না, যাদের যাদের আলফা পয়েন্ট রয়েছে প্রত্যেকেই অফারের ভিতরে অংশগ্রহণ করে নিন, আর যাদের আলফা পয়েন্ট নেই তারা এখন থেকেই আলফা পয়েন্ট বানানো শুরু করুন। কমপক্ষে হলেও 80 পয়েন্ট করে রাখবেন এইসব বুস্টার ক্যাম্পিং অংশগ্রহণ করার জন্য, কারণ প্রত্যেকটা বুস্টার ক্যাম্পিং থেকে $30, $40, $50, এমনকি $100-150 পর্যন্ত ইনকাম হয়ে যাচ্ছে। তার জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও মেক করে করে এখন বুস্টার ক্যাম্পিংগুলো শেয়ার করতে আছি। আর যদি বেশি পয়েন্ট করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো আমি আলফা পয়েন্ট নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করবো, দেখি সময় পেলে করে দিব। আশা করি বুঝতে পারছেন বর্তমানে এই RBB 8-এর ভিতরে কীভাবে জয়েন করবেন। Astra Nova হচ্ছে তাদের সম্পূর্ণ প্রজেক্টের নাম। তো এইটার এই বুস্টার ক্যাম্পিং চলতেছে, প্রত্যেকে অংশগ্রহণ করে নিন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং আপনাদের সব বন্ধুরা এই অফারটি সম্পর্কে জানে, কিন্তু এখানে কীভাবে কি অংশগ্রহণ করবে, কীভাবে লাস্টের টাস্কগুলো কমপ্লিট করবে বিস্তারিত ডিটেলস সম্পর্কে বুঝতে আসে না বা করতে পারতেছে না, তারা এই ভিডিওটার মাধ্যমে দেখে শুনে বুঝে এই লাস্টের টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারে। আর এর আগে লাস্টের টাস্কগুলো অনেকেই বুঝতেছিল কিন্তু কমপ্লিট করতে পারতেছিল না, সেটা binance পরবর্তীতে অ্যানাউন্সমেন্ট দিয়েছিল যেটা তাদের সমস্যা ছিল, ওটা এখন সলভ হয়ে গেছে, এখন সবাই টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।